আল্লাহর নবীর স্ত্রী হযরত উম্মে সালমা ডাক দিয়া কয়, ও নবীর সাহাবার সাথী গো, তুমি কি জানো না, জানো না, জানো না, নবী যখন দুনিয়ায় যতদিন ছিল নবী অন্য কোনো দোয়া করে নাই, নবী অন্য কোনো দোয়া বেশি করতে দেখে নাই। নবীর দিকে যতবার তাকাইছিলাম দেখছি নবী আমার দুনিয়ার জমিনের মধ্যে দুইখানা হাত উপর দিকে তুলিয়া আল্লাহর কাছে বলতো, মাওলা গো, তুমি আমার ঈমান বাড়াইয়া দাও। ওগো মাওলা, তুমি আমার ঈমানকে অন্তরের মধ্যে সাবিত রাখিও। ওগো মাওলা, ওগো মালিক, তুমি আমার অন্তরের মধ্যে ঈমানকে ঠিকঠাক রাখিও। শুধু তাই না, শুধু তাই না, আল্লাহর নবীর স্ত্রী আমাদের মা উম্মে সালমা ডাক দিয়া কয়, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু কলবি। আল্লাহর রাসূল বলেন, আমার ঈমানটা আমার কলবের মধ্যে থাকে, আর আমার কলবটা ওয়া ইন্না কলবি, ইন্না কলবি, আমার অন্তরটা বাইনা উসবুআইনে মিন উসবু বাইনা উসবুআইনে মিন উসবুই রাহমাত। আল্লাহ পাক রব্বুল আলামিনের দুইখানা আঙ্গুলের ফাঁকের মধ্যে নবী আমার এমন করে দেখায়, আল্লাহর কুদরতি আঙ্গুলের ফাঁকের মধ্যে আমার অন্তরটা থাকে, সেই অন্তরের মধ্যে ঈমানটা থাকে। রব্বে কারীম যদি চাই সেই দিকে ঘুরায় দিতে পারে, রব্বে কারীম যদি চাই অন্তরের মধ্যে ঈমানটা পরিবেষ্ট রাখতে পারে। তাই নবীজি ডাক দিয়া বলেন, ও আমার মাওলা, ওগো আমার খোদা, তুমি আমার অন্তরের মধ্যে ঈমান সাবিত রাখিও। এত বড় কথা ঈমান সম্পর্কে। আমার ভাইয়েরা, আমার বন্ধু, সেই ঈমান বাজারে কেউ কেনা পাওয়া যায় না, সেই ঈমান হাটে কেনা পাওয়া যায় না। ঈমান যদি তোমার পেতে হয়, সেই ঈমান শুধুমাত্র আল্লাহর একটা জায়গা আছে, সেটা হলো মসজিদ। মসজিদের মধ্যে যাওয়ার পরে আল্লাহর রাসূল হাদিসের মধ্যে ডাক দেয়া কয়, ও দুনিয়ার মানুষেরা, আমার উম্মতেরা, শোনো শোনো শোনো, যখন তোমার কাউকে দেখবা, যখন তোমরা কাহাকেও মসজিদের মধ্যে আসা যাওয়া দেখবা, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মধ্যে যাইতেছে, মসজিদের মধ্যে বারবার আসা যাওয়া দেখো, আল্লাহ রাসূল ডাক দিয়া কয়, ওই মানুষটাকে মুমিন, ওই মানুষটাকে ঈমানদার হিসেবে সার্টিফাই করে দাও। যে মানুষটাকে বারবার মসজিদে আসা যাওয়া দেখা যায়, আল্লাহ রাসূল বলেন সেই মানুষটা ঈমানদার। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধু, সেই মসজিদ দুনিয়ার জমিনে কি করে আসলো? মসজিদ শব্দের অর্থ কি? সাজাদা ইয়াসজুদু থেকে আসছে। মসজিদুন শব্দের অর্থ হচ্ছে সিজদার জায়গা, যেই জায়গার মধ্যে বান্দা সিজদা দেয়। এবার প্রশ্ন, হুজুর সিজদা কাকে বলা হয় বুঝি না। ও আল্লাহর বান্দা মুসলমান, সিজদা হচ্ছে ইংরেজিকে যাকে প্রস্ট্রেশন বলা হয়। সিজদা এমন একটা ইবাদতের অঙ্গ যেখানে বান্দা তুমি তোমার সর্বাঙ্গ, বান্দা তোমার সর্বশরীর তোমার মালিকের সামনে নত করে দিবা। তোমার হাত দুইখানা জমিনে লাগাইবা, তোমার কপালটা জমিনের মধ্যে লাগাবা, তোমার নাক জমিনের মধ্যে লাগাবা, তোমার দুইখানা হাঁটু জমিনের মধ্যে লাগাবা। শুধু তাই না, তোমার দুই পায়ের গোড়া আঙ্গুলগুলাও মাটির মধ্যে লাগানো থাকবে। এর দ্বারা বোঝা যায় তোমার সর্বাঙ্গ, তোমার সর্বশরীর তোমার মালিকের সামনে উজাড় করে দিয়ে তুমি এই কথা প্রমাণ করতেছ, আমি কেউ না, আমি কেউ না, আমি তোমার দাস, আমি তোমার দাসত্ব স্বীকার করিয়া ও মালিক তোমার বরত্ব বয়ান করতেছি। আমরা বলি কিনা? কথা বলেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তার অর্থ হচ্ছে সর্বপবিত্রতা সেই মালিকের জন্য যেই মালিক পৃথিবী এবং দুনিয়ার থেকে সকল কিছু থেকে বড়। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে কয়, ও আমার ফেরেশতারা রে, দেখো আমার বান্দা নিজেকে শিষ্ট মনে করে, নিজেকে স্বাভাবিক মানুষ মনে করে, নিজেকে দাস মনে করে তার কপালটা জমিনের মধ্যে লাগাইয়া দিয়েছে। আমাকে সর্বোচ্চ, আমাকে সর্বোচ্চ, আমাকে সব থেকে বড় বলতেছে। ওগো ফেরেশতারা, তোরা সাক্ষী থাকিস, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় যেদিন কেউ কাউকে চিনবে না, আমার ওই বান্দা সিজদা দেওয়ার কারণে তার কপালের মধ্যে যে সিজদার দাগটুকু পড়ে গেছে, সেই সিজদার দাগের উসিলা করে আমার রাসূলকে সেই বান্দার সাথে মুলাকাত করিয়ে দেব। আমার রাসূল মুলাকাত করে, আমার রাসূল সাক্ষাৎ করে ওই মানুষটাকে সুপারিশ করে, আমি রাব্বি কারীমের কাছ থেকে সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। এবার বুঝতে পারছেন সিজদা কাকে বলা হয়? আমার ভাইয়েরা, আমার বন্ধু, আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা দুনিয়ার জমিনের মধ্যে যখন আসো, তোমাদের মধ্যে যারা ঈমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রুকউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়া বলেন, ও দুনিয়ার ঈমানদারেরা, তোমরা কি করো? রুকু করো। তোমরা কি করো? সিজদা করো। রুকু যখন করবা, সিজদা যখন করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ডাক দিয়া কয়, রুকু সিজদা করিয়া তুমি বাজারে যায় মিছা কথা কইবা হবো না, তুমি সুদ খাইবা হবো না, তুমি অন্যান্য গুনার কাজ করবা হব না, স্ত্রীকে ধরে পিটাই করবা হব না। আল্লাহ বলেন তুমি রুকু করো, তুমি সিজদা করো, সাথে সাথে আল্লাহ বলেন ওয়াফআলুল খাইর, এর সাথে সাথে তুমি ভালো কামগুলা করো। কথা বুঝতে পারছেন? তুমি নামাজ পড়ো, সাথে সাথে ভালো কাজ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, যদি তুমি আল্লাহর পক্ষ থেকে রহমতের আশাবাদী হও, তবেই তুমি দুনিয়ার জমিনের মধ্যে ভালো কাজগুলা করো। কথা বুঝতে পারছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ডাক দিয়া কয়, ও আমার সাহাবারা, আল্লাহর নবীকে বলেন, নবী গো তুমি তোমার সাহাবাদেরকে জানিয়ে দাও। নবী ডাক দিয়া কয়, ও আমার সাহাবারা, দুনিয়ার জমিনের মধ্যে ভালো কাজগুলা কি তোমরা জানো না নাই? আল্লাহর নবী ডাক দিয়া কয়, ভালো কাজগুলো হলো তোমার জবান দিয়ে কখনো মিথ্যা বলতে পারবা না, তোমার জবান দিয়ে তুমি আল্লাহর কোরআন তিলাওয়াত করতে হবে। আল্লাহর কোরআন তিলাওয়াত করাটা হচ্ছে পৃথিবীর সর্বোত্তম ইবাদত। এবার প্রশ্ন আসতে পারে, বুজুর্গ, আল্লাহর কোরআন তিলাওয়াত করলে কিভাবে সর্বোত্তম ইবাদত হয়ে যায়? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও আমার সাহাবারা, শোনো শোনো শোনো, রব্বি কারীম আমার মাওলা আমাকে এই কথা জানায়া দিয়েছে তোমাদেরকে বলার জন্য। বলে কি কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা বান্দির সামনে যখন কোরআনে কারীমের তিলাওয়াত করা হবে, বান্দা বান্দির সামনে যখন কোরআনে কারীমের অধ্যয়ন করা হবে, বান্দা বান্দিদের সামনে যখন কোরআনে কারীমের ব্যাখ্যা করা হবে, তাফসীর করা হবে, কোরআনে কারীমের আলোচনা করা হবে, আল্লাহ বলেন যাদাতুহুম ঈমানা, আমি আল্লাহ তাদের অন্তরের মধ্যে ঈমান বাড়ায়া দেই। ঈমান যখন বাড়িয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বান্দা বান্দির ঈমান যখন বৃদ্ধি পায়, বান্দা বান্দির অন্তরের মধ্যে যখন ঈমান আসিয়া যায়, ওই বান্দা বান্দিরা, ওই বান্দা বান্দি, ওই উম্মতেরা আমি রব্বে কারীম, আমি মাবুদের উপর ভরসা করে। বলুন সুবহানাল্লাহ। এই যে বলছিলাম ঈমান, ঈমান যার থাকে আল্লাহর উপর ভরসা করে, ওই কোরআনের আয়াত দিয়ে বুঝিয়ে দিলাম। রব্বে কারীম বলেন, যেই ব্যক্তি আল্লাহর উপর ভরসা করতে পারে সেই ব্যক্তি ঈমানদার। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধু, ও মুরব্বী বাবারা, সর্বহালতে যার উপর ভরসা করবা তিনি দুনিয়ার জমিনের কেহ না, তিনি হচ্ছে আমার মাওলা। সবাই বলেন আল্লাহ। ভাই একটু তো অলপ কমাই দিন, কথা বুঝতে পারছেন? কেমন ভরসা করবা যেই মালিকের উপর। নবীজি যখন ছোট্ট ছিল, 8 বছর বয়সের নবী আমার, ইতিম নবী, মা নাই বাবা নাই দুনিয়ার জমিনের মধ্যে। যার মা নাই যার বাবা নাই সে জানে মা হারা বাবা হারা সন্তানের কত ব্যথা, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, ওগো বন্ধু, নবী আমার ছোট্ট ছেলে, নবীর জন্মের 6 মাস পূর্বে বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। ছোট্ট ছেলে বাবা হারা দুনিয়ার জমিনের মধ্যে আসলো। মা যখন মা নবীজিকে লালন পালন করে, মা লালন পালন করা অবস্থায় 6 বছর বয়সের সময় মা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। সুম্মা কাফালা জাদ্দাহু, তারপরে তিনার দাদা তিনাকে লালন পালন করা শুরু করে দিয়েছে। 8 বছর বয়সে যখন দাদা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল, নবী আমার এতিম শিশু বাচ্চা, 8 বছর বয়সের সন্তান, নবী আমার মা নাই বাবা নাই, দাদা লালন পালন করতো, দাদাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। ছোট্ট শিশু ছেলে নবী, তখন আমার নবী মায়ার নবী দয়ার নবী, এমন নবী এমন ছোট্ট বাচ্চা দুনিয়ার জমিনের মধ্যে আর আসতে পারে না। কোনোদিন মিথ্যা বলে না, খাইলেও সবুর না খাইলেও সবুর, সর্বসদা আল্লাহর উপর তাওয়াক্কাল করে। আমার ভাইয়ের, আমার বন্ধু, এবার চাচা আবু তালিব নবীকে লালন পালন করে। আমার কথার বোঝানোর উদ্দেশ্য হলো, ওই জমানার মধ্যে যখন নবী দুনিয়ার জমিনে আসলো, নবী তখন ঈমানের দাওয়াত দেয় নাই, মানুষেরা অজ্ঞতার মধ্যে ডুবে আছে, মানুষেরা জাহিলিয়াতের মধ্যে ডুবে আছে, মানুষেরা গুমরাহির মধ্যে ডুবে আছে। তথাপিও ওই সময়ের মানুষেরাও আল্লাহর ঘর মসজিদের উপর ভরসা করতে বলুন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হয়, হুজুর আপনি বলেছেন ওই অজ্ঞতার যুগেও মানুষেরা মসজিদের উপর ভরসা করত, এর কিছু প্রমাণ আপনি দিতে পারবেন? প্রশ্ন আসছে কিনা বলেন, কথা বলেন, মনে প্রশ্ন নিশ্চয় আসছে। এর প্রমাণ যদি নিতে চাও, হাদিসের কিতাবগুলো অধ্যয়ন করলে দেখা যায়, ইসলামিক হিস্টোরি অধ্যয়ন করলে দেখা যায়, নবীজির যখন 8 বছর বয়স ছিল, নবীজির 8 বছর বয়সের একটা ছোট্ট ঘটনা কিতাবের মধ্যে বর্ণনা করে। ওই জমানার মধ্যে আরবের জমিনে বৃষ্টি হইতেছিল না, আরবে এমনি মরুপ্রান্ত, যখন বৃষ্টি হয় না তখন আরো মরুভূমিতে পরিণত হয়ে গেল। আরবের জমিনের মধ্যে স্পেশালি খাস করে মক্কার জমিনের মধ্যে বৃষ্টি হইতেছিল না। ওই সময়টুকুনের মধ্যে নবীজির চাচা আবু তালিব আর মক্কার বড় বড় কাফেররা সর্দারেরা একটা মিটিং করলো, বলল আমরা তো এমনি বললে আমরা তো বৃষ্টির কিছু সুসংবাদ দেখতেছি না, বৃষ্টি আসার কোনো লক্ষণ আমরা দেখতেছি না। আচ্ছা কথা বলেন, আমাদের এই কয়দিন ধরে যে বৃষ্টি হইতেছে না, মানুষেরা খালি আকাশের দিকে তাকায় রইতেছে না, আছে কি না?
বৃষ্টি আসবে কিনা, বুড়ো ক্ষেত লাগানোর সময় যদি বৃষ্টি হইতো তাহলে জমিনটা খুব নরম হয়ে যেত, ঠিক কিনা কথা বলেন? আমার ভাইয়েরা, আমার বন্ধু, আরবের মানুষের আকাশের জমিনের দিকে, আকাশের দিকে তাকায়, জমিনের দিকে তাকায়। আকাশের দিকে যখন তাকাই বৃষ্টির কোনো লক্ষণ নাই, জমিনের দিকে যখন তাকাই জমিন শুকিয়ে খড়খড়া পড়ে গেছে। ওই সময়ের মধ্যে মক্কার বড় বড় কাফেরেরা, মক্কার বড় বড় সর্দাররা একত্রিত হয়ে মিটিং একটা করলো, একটা সভা করলো, একটা জানানি দিল। ও মক্কার বড় বড় লিডাররা, মক্কার বড় বড় সর্দারেরা শুনে নাও, কাবার ঘরের পাশে গিয়ে আমরা একদিন কাবার মালিকের কাছে বৃষ্টি চাইবো। বলুন সুবহানাল্লাহ। মসজিদের কাছে গিয়ে মসজিদের মালিকের কাছে চাইবে। এবার মক্কার বড় বড় সর্দারেরা উতবা, সাইবা, আবু জাহেল, হিন্দাও ছিল সাথে, আবু সুফিয়ান ছিল সাথে, সাথে সাথে নবীর চাচা আবু তালিবও ছিল। আরবের ওই মক্কার ঘরের চতুষ্পাশে দাঁড়াইল, দাঁড়ায়া দাঁড়ায়া মক্কার ঘরকে উদ্দেশ্য করে বলেন, ইয়া রাব্বা কাবা গাইসা আগিসনি, ও কাবা ঘরের মালিক তুমি আমাদেরকে বৃষ্টি দাও। একবার না, দুইবার না, দীর্ঘ সময় পর্যন্ত কাবা ঘরকে উদ্দেশ্য করে দোয়া করতেছে, ইয়া রাব্বা কাবা গাইসা আগিসনি, ও কাবা ঘরের মালিক তুমি বৃষ্টি দাও। এমন করে দীর্ঘ সময় যখন কাবা ঘরকে ওসিলা করে দোয়া করে, রব্বে কারীম কারো দোয়া শুনে না। ছোট্ট নবী আমার লাইনের পিছনে দাঁড়ায় আছে, নবীজি লাইনে যেতে চাই, ছোট্ট ছেলে 8 বছরের নবী মুহাম্মদ যখন লাইনের মধ্যে দাঁড়াতে চাই, ওই কাফেরের সর্দাররা বলে, না না, ওই ছোট্ট ছেলে শিশু বাচ্চা যদি আমাদের সাথে লাইনে দাঁড়িয়ে যায়, আমরা আরবের সর্দারদের সম্মান থাকবে না, আমাদের সম্মানের মধ্যে ক্ষতি হবে, আমাদের সম্মানের মধ্যে লাঘব হবে, আমাদের সম্মান কমে যাবে, আমাদের লাইনে ছোট্ট বাচ্চা মুহাম্মদকে দাঁড়াতে দেওয়া যাবে না। আবু তালিবের দিকে চক্ষু রাঙিয়ে তাকায়, আবু তালিবের দিকে এমন করে বাঁকা চোখে তাকায়, ওই ছোট্ট বাচ্চা মুহাম্মদকে কেন নিয়ে আসলাম? সারা রাত্র চলে গেল, মক্কার ঘরের মালিক তাদেরকে বৃষ্টি দেয় না, বৃষ্টি দেয় না। ফজরের আগে আগে একটু আন্ধার হয় কিনা বলেন? ফজরের আগে আগে একটু আন্ধার হয় কিনা কথা বলেন? কি আন্ধার বলা হয়? কালি আন্ধার কয় কিনা? ওই কালি আন্ধারের সময় হয়ে যাইতেছে, কাবার ঘরের মালিক তাদেরকে বৃষ্টি দেয় না। নবী মুহাম্মদ ছোট বাচ্চা, 8 বছরের বয়সের বালক, তাদেরকে গিয়ে বলে, আবার আমি অল্প দোয়া করি। কথা করো, ইজাজত দেওয়া গেছে, করো। কয় না না, এতক্ষণ পর্যন্ত আপনারা লাইনে দাঁড়িয়ে ছিলেন, আমি ছিলাম না, এখন আমি দোয়া করব, আমি কাবার ঘরের মালিকের কাছে চাইব, ওই লাইনের মধ্যে আপনারাও থাকতে পারবেন না। কথা বুঝতে পারছেন? এবার নবী দুইখানা হাত কাবা ঘরের সামনে তুলে আল্লাহর কাছে বলে, ও কাবার ঘরের মালিক, ওগো ইউনুস নবীর মালিক, যে ইউনুস নবীকে তুমি মাছের পেট থেকে বাঁচাইছিলা, ওগো ইব্রাহিম নবীর মালিক, যেই মালিক তুমি ইব্রাহিম নবীকে নমরুদের অগ্নিকুণ্ড হইতে বাঁচাইয়াছিলা, ওগো মুসা নবীর মালিক, যেই মালিক তুমি নবী মুসাকে ফেরাউনের হাত থেকে ওই পানির থেকে তুমি বাঁচিয়েছিলা, শুধু তাই না, ওগো সুলাইমান নবীর মালিক, যেই সুলাইমান নবীকে তুমি গোটা জগতের বাদশাহী দিয়েছিলা, এমন করে বিভিন্ন অন্যান্য আম্বিয়ায়ে কেরামের ওসিলা দিয়ে কাবার ঘরের মালিকের সামনে যখন দুইখানা খালি হাত তুলে চোখের পানি যখন মাটিতে পড়বে পড়বে অবস্থা হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ও মিকাইল রে যা যা। আচ্ছা, আপনারা জানেন কি না বড় বড় ফেরেশতা কয়জন? চারজন। এক নম্বর জিবরাইল আলাইহিস সালাম, দুই নম্বর মিকাইল আলাইহিস সালাম, তিন নম্বর ইসরাফিল আলাইহিস সালাম, চার নম্বর কি করে? কি করে? জান কবজ করে। জিবরাইল আলাইহিস সালাম খবর নিয়ে নবীগণের পাশে আসে, মিকাইল আলাইহিস সালাম বৃষ্টি দেওয়ার জন্য আল্লাহর হুকুমে দাঁড়িয়ে থাকে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, যখন কিয়ামতের সময় হবে ফুঁক দিবে, আর আজরাইল আলাইহিস সালাম সকলকে সালাম আলি দেয় নাকি কি করে? জান কবজ করে। আমার ভাইয়েরা, আমার বন্ধু, রব্বে কারীম আমার মাওলা মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলল, ও মিকাইল রে, আমার হাবিবের চোখের পানি জমিনের মধ্যে পড়ার আগে যাও, আমার আকাশ থেকে বৃষ্টি ওই মক্কা ঘরের পাশে ওই কাবার এলাকার চতুর্দিকে ওই আরবের মধ্যে আমার বৃষ্টির পানি তুমি বর্ষণ করে দাও। ঘটনাটুকু বলার উদ্দেশ্য হলো, ও আমার বাবারা, ভালো করে বুঝিয়া নাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের মসজিদ দুনিয়ার জমিনের মধ্যে বানাইছে, ওই মসজিদ হলো কেন্দ্রবিন্দু। ওই মসজিদে গিয়ে যদি তুমি তিনার কাছে চাও, তিনি তোমাকে সকল কিছু উজাড় করে দিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ।